কোনো জেলার যদি কেউ টাকা পায়নি এমন থাকেন আপনারা কেউ। আচ্ছা, যুবশ্রী প্রকল্পের আপডেট আমি প্রায় চার পাঁচ দিন ছ দিন আগে দিয়েছিলাম, আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম ভিডিওর মাধ্যমে, যে অনেকেই কমেন্ট করছেন আপনারা যে দাদা যুবশ্রী প্রকল্পের জন্য কি রাজ্য সরকার আমাদের কথা ভুলে গেছে, নাকি যুবশ্রী প্রকল্প বন্ধ করে দিয়েছে, তিন মাস চার মাস হয়ে গেল এখনো টাকা দিচ্ছে না, এই ধরনের কমেন্ট অনেকেই করেছো এবং অনেকেই নেগেটিভ কমেন্টও করেছো আমাকে, অনেকেই আজে বাজে মন্তব্য করেছে। তারা জানে না, একেবারে নতুন সাবস্ক্রাইবার আমাদের চ্যানেলে, তারা হয়তো জানে না যে আমি কতদিন থেকে কাজ করছি, আপনাদের সঙ্গে বিভিন্ন আপডেট শেয়ার করি কতদিন থেকে, আপনারা জানেন যারা পুরনো আছেন। তো এবার হচ্ছে আমি আগেই বলেছিলাম আপনাদেরকে যে আহ সাতাশ তারিখ আঠাশ তারিখ এই মাসের মধ্যেই পেমেন্ট দেওয়া হবে, তবে একটু এদিক সেদিক হতে পারে, ঠিক আছে, তবে টাকা এ মাসেই দেওয়া হবে। দু মাসের টাকা দেওয়ার কথা বলেছিলাম, তবে এক মাসের টাকা দিয়েছে, টাকা তো দিয়েছে, তো এক মাসের টাকা অলরেডি পশ্চিমবঙ্গ রাজ্যের গোটা সম্পূর্ণ যত জেলা রয়েছে সমস্ত জেলায় আশা করি ইতিমধ্যেই কমপ্লিট হয়েছে টাকা দেওয়া, এক মাসের টাকা পনেরোশো টাকা যুবশ্রী প্রকল্পের টাকা দেওয়া কমপ্লিট। এবার আরো বাকি এই মাস ধরে আরো তিন মাস বাকি, ঠিক আছে, হিসেব মতো এই মাসে দু মাসের টাকা দেওয়ার কথা ছিল, অনুমান ছিল, এবং দু মাসের মধ্যে এক মাসের টাকা দিয়েছে, হয়তো ফার্স্ট উইক আগামী মাসের অর্থাৎ জুলাই মাসের ফার্স্ট উইকের মধ্যে আরো পনেরোশো টাকা আপনারা পেতে পারেন, ঠিক আছে। এটা সূত্র মারফত খবর, অবশ্যই আমি আমার ব্যক্তিগত কোনো ইনফরমেশন না এগুলো, ঠিক আছে। আমরা বিভিন্ন ধরনের তথ্য সংগ্রহ করি, ঘাটাঘাটি করি, এটা সেটা করে আমরা খবরগুলো কালেক্ট করি। দেখুন, একটা বিষয় নিয়ে এক একজনের কাছে এক এক রকমের খবর, তো সেই সমস্ত খবর কালেক্ট করার পর আমি নিজে সেই খবরগুলো অ্যানালাইসিস করি, ঠিক আছে, অ্যানালাইসিস করে একটা সিদ্ধান্ত নিই, নিজে নিজে সিদ্ধান্ত নিয়ে আপনাদের সঙ্গে সেই প্রেডিকশন গুলো দিয়ে থাকি যে এটা হতে পারে, সেটা হতে পারে। এবং বেশ কয়েক বছর থেকে আমার প্রেডিকশন গুলো কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট মিলে যাচ্ছে, ঠিক আছে, আমি যা বলছি তাই হয়ে যাচ্ছে, এটা কি বলবো আর হয়ে যাচ্ছে, আর কিছু ব্যাপার নেই, আমার কাছে কোনো ঐশ্বরিক কোনো শক্তি নেই, ম্যাজিক নেই, জাদু নেই, হয়ে যায়। খবরটা যখন দিই তার যেই খবর দেবো সেই খবরটা হয়ে যায় অলরেডি। এবার আপনারা অনেক দিন থেকে, কয়েক বছর থেকে আমাদের সঙ্গে অ্যাক্টিভেট আছেন, আমাদের চ্যানেলের দর্শক আপনারা নিয়মিত দেখেন, তো সেই বিশ্বাস আস্থা রেখে যেহেতু আমার চ্যানেল ফলো করেন, সেহেতু আমারও একটা দায়িত্ব থাকে যে সঠিক খবরগুলো যাতে করে আপনার কাছে আমি পৌঁছতে পারি, তো সেই জন্যই কিন্তু আপডেটগুলো দেই। এবং যুবশ্রী প্রকল্পে ইতিমধ্যেই কিন্তু অ্যানেক্সার ওয়ান, অ্যানেক্সার টু এই দুটো ফর্ম কিন্তু অনলাইনের মাধ্যমে সাবমিশন প্রক্রিয়া চলছে। আপনারা কিন্তু অবশ্যই সেই ফর্মগুলো সাবমিট করবেন। নতুন ওয়েটিং লিস্টে যে নামগুলো এসছে, হয়তো আপনার নামটাও রয়েছে সেই ওয়েটিং লিস্টে, যদি থাকে ডেটের মধ্যে নির্দিষ্ট যে তারিখ দেওয়া হয়েছে সেই তারিখের মধ্যে আপনারা কিন্তু দেরি না করে এই ফর্মগুলো সাবমিশন করবেন। এবং যদি কারোর মিস হয় এই ফর্মগুলো জমা করা, নির্দিষ্ট ডেট যে তারিখ দেওয়া হয়েছে সেই তারিখ যদি পেরিয়ে যায়, ঠিক আছে, তারপর জমা করলেন না আপনি, এরপরে কিন্তু করার কিছু থাকবে না, তখন এসে আমাকে বলবেন দাদা এটা আমার হচ্ছে না, এটা পাচ্ছি না, এটা ভুল হয়েছে, এটা সেটা, আমি কিন্তু তখন কিছু করতে পারবো না। কেননা এমপ্লয়মেন্ট ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে এমন কোনো অপশনই নেই যেখান থেকে আপনারা কিছু করতে পারবেন, আবার চালু করতে পারবেন বেকার ভাতা একবার বন্ধ হয়ে গেলে, ঠিক আছে। এবং টোটালটা কিন্তু অফিসের হাতে, ঠিক আছে। এক্সচেঞ্জ অফিসে গিয়ে যোগাযোগ করতে হবে, সেখানে গিয়ে ঘুরতে হবে, যেতে হবে, বলতে হবে, রিকোয়েস্ট করতে হবে, প্রয়োজনে একটা অ্যাপ্লিকেশন দিতে হবে, তার মাধ্যমে অ্যাপ্লিকেশনে লিখে আপনাদের আপনার সমস্যা জানাতে হবে। দেখুন, আমরা আগে যখন স্কুলে পড়তাম তখন যদি স্কুল থেকে ছুটি নিতাম তখন একটা অ্যাপ্লিকেশন দিতাম, সেখানে লিখতাম স্যার আমার মাস্টারমশাই কিংবা স্যার আমার পেটের সমস্যা ছিল, জ্বর ছিল, আমি আসতে পারিনি, আমার তিন দিনের অ্যাবসেন্টকে প্রেজেন্ট করা হোক, ঠিক আছে। তো এই সমস্ত বিষয় লিখতাম আমরা। তো সেই রকমই তোমার একটা অসুবিধা কথা জানিয়ে তুমি কিন্তু তুমি একটা অ্যাপ্লিকেশন, একটা দরখাস্ত কিন্তু করতে পারো, ঠিক আছে। তার মাধ্যমে দেখতে পারো যে যাদের বন্ধ হয়ে গেছে বেকার ভাতা, তাদের বেকার ভাতা আবার চালু করা যায় কিনা, ঠিক আছে। অনেক কথাই বলে ফেললাম, অনেকের হয়তো আমার অনেক কথা পছন্দ না, তবে কথাগুলো যারা শোনেন মন দিয়ে আশা করি কাজে লাগবে আপনাদের, ঠিক আছে। তো কেমন লাগলো আপডেটটা অবশ্যই জানাবেন, এবং অবশ্যই অলরেডি এক মাসের টাকা পেয়ে গেছেন, যারা যারা পাননি, যদি কেউ মিস হয়, কোনো জেলার যদি কেউ টাকা পায়নি এমন থাকেন আপনারা কেউ, তাহলে অবশ্যই আপনার জেলার নাম আপনি কিন্তু আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন, এবং তার জন্য আমি কিন্তু রিসার্চ এগুলো ঘাটাঘাটি করে খবর নিয়ে আপনাদের সঙ্গে সেই তথ্যও দেবো যে কেন ঢোকেনি কিংবা কবে আপনার অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হতে পারে, ঠিক আছে। এই সমস্ত বিষয় নিয়ে আমি আলোচনা করবো পরবর্তী নেক্সট ভিডিওতে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। ধন্যবাদ।